আমি instagram কে অনেকদিন ধরেই নোটিশ করছি, আর আমি এটা জানি যে এই instagram কিভাবে আমাদের সময়কে খেয়ে ফেলছে ও আমাদের ব্রেনকে নষ্ট করছে। আর এটাই হলো কারণ যে আমি instagram থেকে দূরে থাকি। কিন্তু আপনাদের কিছু মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য আমি নিজেকে instagram চালানোর জন্য কিছুটা সময় দিয়ে দেওয়ার পরে instagram সুযোগ পেয়ে যায় আমাকে তার ফাঁদে ফেলার। আর আমার সঙ্গেও সেটাই হয় যা সবার সঙ্গে হচ্ছে। আমার মোবাইল ব্যবহার করার সময়টা 2-3 ঘন্টা থেকে বেড়ে 5 ঘন্টা হয়ে যায়, আর instagram এর এই ট্যাপের মধ্যে আমিও ফেসে যাই। কিন্তু এখানে আপনারও আমার মধ্যে পার্থক্য কেবল এতটুকুই যে আমি এটা খুব ভালো করে জানি এই ফাঁদ থেকে কিভাবে বেরিয়ে আসতে হবে। তাই আমি ও আপনি মিলে এখান থেকে বেরিয়ে আসার আগে, আমাদের শত্রুর সঙ্গে লড়াই করার আগে তার সম্পর্কে সবকিছু জেনে নিতে হবে ও বুঝে নিতে হবে।
जो नई स्टडीज हैं उनके मुताबिक social media से सुसाइड रेट भी बढ़े हैं।
ऊंचे ऊंचे पहाड़ों की चोटियां आजकल हमारे देश में रील्स बनाने के लिए लगातार इस्तेमाल हो रहे हैं।
NCPCR के सर्वे के मुताबिक बड़े शहरों में बच्चे बहुत तेजी से social media की लत के शिकार हो रहे हैं।
সবার আগে আমরা এটা জানার চেষ্টা করব যে আমাদের এই শত্রু আমাদের কাছে থেকে কি পেতে চায়। সোজা কথায় বললে, কোনো একটি অ্যাপ্লিকেশন আপনার কাছে থেকে কেবলমাত্র এটাই চায় যে আপনি বেশি বেশি সময় ওই অ্যাপ্লিকেশনের মধ্যে কাটাবেন। আর এমনটা করার জন্য প্রতিটা অ্যাপ্লিকেশন আপনাকে কোনো না কোনো ভ্যালু প্রোভাইড করে। আর এই কথাটা সঠিক, কারণ যদি আপনি কোনো একটি অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার সময়কে দেন তাহলে আপনি সেখান থেকে একটি ভ্যালু পাবেন। আর আপনার এই অ্যাপ্লিকেশনে সময় দেওয়ার কারণে ওই অ্যাপ্লিকেশন টাকা রোজগার করছে। অর্থাৎ ভ্যালু থেকে পাওয়া যায় অডিয়েন্স রিটেনশন, আর এই অডিয়েন্স রিটেনশন থেকেই পাওয়া যায় টাকা। আর এই কথার মধ্যে কোথাও কোনো রকমের ভুল দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এখন আমি আপনাদের একটি মজাদার কথা বলতে যাচ্ছি। instagram এই রুলসটাকে ফলো করে না। আপনি নিজেই একবার চিন্তা করে দেখুন, যদি instagram এই একই রুলস ফলো করতো তাহলে instagram অন্য অ্যাপ্লিকেশনের মতোই হয়ে যেত। আর instagram যদি বাকি অ্যাপ্লিকেশনগুলোর মতোই হয়ে যায় তাহলে instagram টাকা কি করে রোজগার করবে? আর এই কারণেই instagram এই রুলসটাকে ফলো করে না। instagram ঠিক এর মতোই একটি সিমিলার রুলসকে ফলো করে, যা একটু আলাদা। কারণ instagram এই কথাটা খুব ভালো করে জানে, যদি কোনো মানুষ একটা অ্যাপ্লিকেশনের মধ্যে ভ্যালু খুঁজে পায় তাহলে সে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে সময় কাটাবে। কিন্তু instagram এই কথাটাও জানে, ভ্যালু দেবার থেকেও অনেক বড় একটি জিনিস আছে যা একটি মানুষকে কয়েক ঘন্টা ধরে এই অ্যাপ্লিকেশনের মধ্যে আটকে রাখতে পারবে, আর সেটার নাম হলো নেশা। নেশা হলো এমন একটি জিনিস যা কোনো একটি মানুষকে নিজের গোলাম তৈরি করে রাখতে পারে। যদি আপনি কোনো একটি মানুষকে নেশার মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে সে আপনার জন্য একটি এটিএম মেশিন হয়ে যাবে। আর instagram ঠিক এমনটাই করে। instagram আপনাকে ভ্যালু কম প্রোভাইড করে, নেশা বেশি করায়। ভিডিওতে আগে যাবার আগে আপনি এটা বুঝুন নেশা এবং ভ্যালুর পার্থক্যটা কি। যেমনভাবে আপনি আপনার জীবনে বেঁচে আছেন, যেমনভাবে আপনি আপনার পৃথিবীকে দেখেন, যদি কোনো একটি জিনিস আপনার এই পৃথিবীকে বেটার তৈরি করার জন্য আপনাকে সাহায্য করে তাহলে আমরা বলতে পারি সেটা আপনাকে ভ্যালু দিয়েছে।
কিন্তু যদি কোনো একটি জিনিস অল্প কিছু সময়ের জন্য আপনার পৃথিবীটাই পরিবর্তন করে দেয়, আপনার আসল দুনিয়া থেকে দূর করে আপনাকে এমন একটি মিথ্যে জগতে নিয়ে যাবে যেখানে ক্ষণিকের জন্য কেবল খুশি পাবেন, আর ওই খুশিটা আপনার আসল জীবনকে নষ্ট করে দেয়, তাহলে সেটাই হলো নেশা। যদি এক লাইনে বলা হয় তাহলে এটাই বলবো, কোনো একটি জিনিস যা সত্যের সামনে পর্দা নামিয়ে দেয় অথবা সত্যকে ভুলিয়ে দেয়, সেটাকেই আমরা নেশা বলি। আর এখন এই instagram আপনাকে নেশার মধ্যে কিভাবে নিয়ে যায়, চলুন এটা বোঝার চেষ্টা করি। instagram এটা খুব ভালো করে জানে, যদি আপনাকে বেশিক্ষণ ধরে তাদের অ্যাপ্লিকেশনে আটকে রাখতে হয় তাহলে আপনাকে বেশি বেশি রিলস দেখাতে হবে। আর instagram জানে যে সব থেকে বেশি এঙ্গেজমেন্ট এই রিল থেকেই আসবে। এই কারণে instagram এদের অ্যাপ্লিকেশনকে এমনভাবে ডিজাইন করেছে যে আপনি যেখানেই ক্লিক করবেন আপনি সেখানেই এই রিলস ভিডিও দেখতে পাবেন। আপনি এক্সপ্লোরে ক্লিক করুন, সার্চে চলে যান, স্টোরিজ দেখুন বা মেসেজে চলে যান, আপনি চারিদিকে রিলস ভিডিও দেখতে পাবেন। instagram চারিদিকে এই রিলস ভর্তি করে দিয়েছে। আর এখন instagram আপনাকে দেখছে যে আপনি কখন সোয়াইপ আপ করা শুরু করবেন। instagram হিউম্যান সাইকোলজিকে খুব ভালোভাবে বোঝে, আর এই কারণেই instagram আপনাকে দুই রকমের জিনিস দেখায়। প্রথমত হলো সেটা যেটা আপনাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে, আর দ্বিতীয়ত হলো সেটা যেটা আপনি দেখতে চান। কিন্তু ওই সময় অনেক বড় একটি ভুল হয়ে যায় যখন আপনি কেবল সেটাই দেখতে চান যা আপনাকে অ্যাট্রাক্ট করে, যেমন মেয়ে, টাকা, খাবার, লাইফস্টাইল। আর যদি আপনি এই সব কিছু দেখার জন্য instagram এ যাচ্ছেন তাহলে আপনি আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণটা instagram এর হাতে দিয়ে দিয়েছেন। আর এখন instagram খুব ভালো করে এটা জানে যে আপনার কি চাই, আর যদি অল্প একটু জানা বাকি থাকে তাহলে সেই কমতিটা আপনার বন্ধুরা পূর্ণ করে দেয়, যারা প্রতিদিন আপনাকে কোনো না কোনো রিলস ভিডিও পাঠাতে থাকে। যখন আপনার কোনো একটি বন্ধু আপনাকে রিলস ভিডিও পাঠায় আর আপনি যদি রিলস ভিডিওটাকে একবার দেখে নেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি আপনি সেখান থেকে সোয়াইপ আপ করা শুরু করে দেন তাহলে আপনি instagram এর জালে ফেঁসে গেলেন। চলুন এখন আমি ওই নেশার কথাতে ফিরে আসি আর ভালোভাবে বোঝার চেষ্টা করি কিভাবে এই instagram আপনার জন্য একটি স্লো পয়জন। এই রিলস ভিডিও আপনাকে আপনার আসল জীবনটা ভুলিয়ে একটি মিথ্যে দুনিয়াতে নিয়ে যায়, যে পৃথিবীতে সবাই শক্তিশালী, সবাই সুন্দর, সবাই মিলেনিয়র, সবাই কমেডিয়ান, সবাই গ্যাংস্টার। আর যেহেতু আপনি এই সব কিছু নয়, আপনি যেহেতু এই সব জায়গায় এখনো পৌঁছাতে পারেননি, তাই আপনি কেবলমাত্র তাদের দেখেই খুশি হয়ে যান। উদাহরণ হিসাবে যদি আপনি কোনো একটি ভিডিওতে ছোলা কুলচে বানাতে দেখতে পান, সেটা তো আপনি খেতে পারছেন না, কিন্তু সেটা তৈরি করতে দেখে, সেটাকে খেতে দেখে আপনি মজা নিতে পারবেন। একইভাবে যদি কোনো একটি মানুষ চারটি মানুষের সামনে নিজেকে স্ট্রং দেখাতে পারছে না, তাহলে সে তখন instagram এ স্টোরি লাগায়, সেখানে সে তার একটি ফটো দেয় আর ওই ফটোর ব্যাকগ্রাউন্ডে একটি গ্যাংস্টারের গান চালিয়ে দেয়। সেটা দেখানোর চেষ্টা করে যে সেও অনেক বেশি স্ট্রং।
আর এরা বারবার গিয়ে নিজের স্টোরি চেক করে আর দেখে কত মানুষ তাদের স্টোরিটা দেখেছে এবং কত মানুষ এই স্টোরিটাকে লাইক করেছে। আপনি কি বুঝতে পারছেন এই সব কিছু কি হচ্ছে? যা আপনি আসল জীবনে নয় সেটা আপনি instagram এ হবার চেষ্টা করছেন, যা আপনার আসল জীবনে নেই সেটা আপনি এই instagram এ পাওয়ার চেষ্টা করছেন। আর এই সব কিছু করার সুবিধাটা আপনাকে instagram দিচ্ছে। আসল পৃথিবীটাকে ভুলে গিয়ে একটি নকল পৃথিবীতে থাকার সুবিধা আপনাকে instagram দিচ্ছে। আর এটাই হলো নেশা, এটাই হলো সেই স্লো পয়জন যা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। তাই সোজা কথায় বললে instagram এ আপনি যাই কিছু দেখেন সেটাই পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর যেহেতু instagram এর পৃথিবীটা একটি মিথ্যে পৃথিবী, যেখানে সব কিছুই ভালো, আর আপনার সত্যিকার পৃথিবীতে যেখানে অনেক বেশি কষ্ট আছে সেটাকে আপনাকে ক্ষণিকের জন্য ভুলিয়ে দেয়। কিন্তু সত্যিটা হলো মদের নেশাটাও কিছু সময়ের জন্যই হয়। আপনি দিনরাত 24 ঘন্টা instagram তো আর চালাতে পারবেন না, কখনো না কখনো তো আপনাকে আপনার আসল পৃথিবীতে ফিরে আসতেই হবে। কিছু সময় পরে যখন আপনি সোয়াইপ আপ করতে গিয়ে ক্লান্ত হয়ে যাবেন আর আপনি আপনার আসল দুনিয়াতে ফিরে আসবেন, যেখানে অনেক বেশি দুঃখ কষ্ট এবং আপনার কাছে অনেক খালি সময় থাকবে। একদিকে আপনার ব্রেন রিলস ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, আর অন্যদিকে আপনার সামনে বাস্তবতাটা আসে যেখানে কোনো রকমের মজা নেই। আর এটাই হলো সেই সময় যখন একটি মানুষ নিজের চোখেই ছোট হয়ে যায়। এটাই হলো সেই সময় যখন একটি মানুষ ভাবে, না আমি এখন কিছু করতে পেরেছি, আর না আমি আমার জীবনে কিছু করতে পারবো, না আমি আমার জন্য কিছু করেছি, না আমি এই পৃথিবীর জন্য কিছু করতে পেরেছি, আমার তো বেঁচে থাকা বা মরে যাওয়া দুটোই সমান। আমি আমাকে এখন পরিবর্তন করতে চাই, কিন্তু আমি আমাকে পরিবর্তন করতে পারছি না। আর একটির পর একটি দিন পার হয়ে যাচ্ছে আর আমি এই গর্তের মধ্যে আরো তলিয়ে যাচ্ছি। আর এটাই হলো সেই সময় যখন আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। এটাই হলো সেই পয়েন্ট যখন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, আবার নিজেকে আরো বেশি নষ্টও করতে পারবেন। এই যে এত বেশি দুঃখ কষ্ট আপনার হচ্ছে, এই সব কিছু থেকে বাঁচার জন্য যদি আপনি পুনরায় instagram ওপেন করেন তাহলেই আপনি হেরে গেলেন। কিন্তু এখন আমি আপনাদের যেটা বলতে যাচ্ছি, যদি আপনি সেটা করতে পারেন তাহলে আপনি জিতে যাবেন। সবার আগে আপনাকে এই instagram এর জাল থেকে বেরিয়ে আসতে হবে। instagram এ আপনি সেটা দেখবেন না যা instagram আপনাকে দেখাতে চায়, কিন্তু এখন আপনাকে সেটা দেখতে হবে যা আপনি নিজে দেখতে চান। যদিও এর পার্মানেন্ট সলিউশন হলো আপনি instagram কে ইউটিউব দ্বারা রিপ্লেস করে দিন, কিন্তু এটা সবার দ্বারা সম্ভব হবে না। তাই instagram কে নিজের মতো করে কাস্টমাইজ করতে হবে। আর এর সব থেকে সহজ উপায় হলো আপনি সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে আনফলো করে দিন যা আপনাকে এই নেশাটা দেয়, আর সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে আপনি ফলো করে নিন যে অ্যাকাউন্টগুলো আপনাকে কোনো না কোনো ভ্যালু দেয়। আপনি instagram এর সমস্ত নোটিফিকেশনগুলোকে বন্ধ করে দিন, যাতে instagram টা আপনি কেবলমাত্র তখনই ওপেন করবেন যখন আপনি ওপেন করতে চাইবেন। যেমনভাবে একটি ড্রিঙ্ক করা মানুষের ড্রিঙ্ক করার ইচ্ছে জাগে, একইভাবে আমাদেরও সোয়াইপ আপ করার ইচ্ছা জাগে। আর এখান থেকে বাঁচার উপায় হলো আপনি নিজেকে বলুন, আমি instagram কে ওপেন করছি instagram কে বন্ধ করার জন্য।
instagram ওপেন করার পরেই আপনি নেশার মধ্যে পড়ে যাবেন না, আপনি নিজের চোখ ও ব্রেন খোলা রাখবেন। আর একটি দুটো রিল ভিডিও দেখার পরেই আপনি instagram টা বন্ধ করে দেবেন। ভালো করে বোঝার চেষ্টা করুন এখানে আমরা কি করছি। instagram যখন আমাদেরকে অন্য একটি পৃথিবীতে নিয়ে যাবার চেষ্টা করবে, আপনি নিজেকে ওই অন্য একটি পৃথিবীতে যাওয়া থেকে আটকাচ্ছেন আর আপনার আসল যে পৃথিবী সেটাকে মজাদার তৈরি করার চেষ্টা করছেন। যখন আপনি instagram থেকে একটু দূরত্ব তৈরি করবেন, তখন আপনার কাছে অনেক বেশি খালি সময় পাবেন। আর এটা হলো সেই খালি সময় যে সময়ে বসে আপনি ওভার থিঙ্কিং করেন। কিন্তু এখন আপনাকে ওভার থিঙ্কিং করলে হবে না, আপনাকে আপনার ওই খালি সময়টাতে দুটো জিনিস দিয়ে ভর্তি করতে হবে। প্রথমত, আপনাকে এমন একটি কাজ করতে হবে যা আপনার মনকে মজবুত তৈরি করবে, আর দ্বিতীয়ত আপনি এমন কাজ করুন যা আপনার শরীরকে মজবুত করবে। মনকে মজবুত করার জন্য স্পিরিচুয়ালিটি আছে, বুকস আছে, মুভিস আছে, ইউটিউব আছে, আর শরীরকে মজবুত করার জন্য জিম আছে, ফুটবল আছে, ক্রিকেট আছে, এছাড়াও হাজারো রকমের ফিজিক্যালি অ্যাক্টিভিটি আছে। আর নিজের ভিতরের ক্রিয়েটিভিটিকে বাইরে বার করার জন্য মিউজিক আছে, আর্ট আছে, ডান্স আছে, ইউটিউব আছে। আর যদি আপনি এই সব কিছু ছেড়ে কেবল রিল দেখতেই ব্যস্ত থাকেন, তাহলে আপনার ভবিষ্যৎটা বিপদের মধ্যে পড়ে যাবে। এই পৃথিবীতে হাজারো এমন কিছু আছে যা সত্যিই করার মতো, কিন্তু আমরা কেবল সেই কাজগুলো এই কারণে করছি না কারণ ওই কাজটা করার জন্য আমাদের পরিশ্রম করতে হবে। কিন্তু সত্যি বলতে ওই পরিশ্রমের মধ্যেই আসল মজা আছে। সবশেষে ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার একটি মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। ধন্যবাদ।